একজন মা ও একজন মেয়ের গল্প। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। একদিন একজন মা আর একজন মেয়ে, তারা দুজনে খুব ভালোবাসতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছিলেন। তো সেদিন ছিল মহরম, বা সেদিন একটি মাহফিল হবে। সেদিন একটি মাহফিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা হবে। অনেক বড় মাহফিল, বড় বড় আলেমরা যায়। তো সেই মা ও মেয়ে ওই মাহফিলে যেতে চেয়েছিল, কারণ তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসতো। তো তারা যখন রেডি হয়ে সুন্দর কাপড় পরে গেছিলো, আসলে তারা ছিল খুব গরিব। তো তারা যখন গেছিলো, সেখানে একটা দারোয়ান দাঁড়িয়ে ছিল। তাদেরকে বললো, তোমরা কোত্থেকে আসছো, তোমাদেরকে কি ইনভিটেশন কার্ড দেওয়া হয়েছে? এগুলো শুনে সেই মা বললো, না, আমাদেরকে তো কার্ড দেওয়া হয়নি। এই কথা শুনে সেই দারোয়ান বললো, এখানে একজন বড় পীর আছেন, তিনি নিজেই সবাইকে কার্ড দিয়েছেন দাওয়াতের, আপনাদেরকে কার্ড দেওয়া হয়নি, তার মানে আপনারা এখানে ঢুকতে পারবেন না। তো তার মা, মানে মেয়েটার মা তাদেরকে বলল, আমরা তো জানি না, আমাদেরকে ঢুকতে দেন না, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসি, আমরা তার উপর দরুদ শরীফ পাঠ করতে চাই। তো এই কথা শুনে সে দারোয়ান বললো, আমি তো কিছু করতে পারবো না, আপনারা চলে যান। তো তারা যখন সেখান থেকে চলে গেল, তখন তার মেয়ে, মানে সেই মাটার মেয়ে, তাকে বলল, মা, আমরা কি আজকে মাহফিল করতে পারবো না? এ কথা শুনে সেই মা বলল, কেন পারবো না, আজকে আমরা মাহফিল করব। এ কথা শুনে সেই মেয়ে খুব অবাক হলো আর বলল, মা, আমাদেরকে তো দাওয়াত থেকে বাইর করে দেওয়া হলো, আমরা কেমনে মাহফিল করব? এ কথা শুনে সেই মা বলল, আমাদেরকে তো বাইর করে দেওয়া হলো, আমরা আমাদের বাসায় মাহফিল করবো। এ কথা শুনে সেই মেয়ে অবাক হয়ে গেল আর বললো, মা, আমরা তো খুব গরিব, আমরা কেমনে এত বড় মাহফিল করব। তখন তার মা বললো, আমরা এত বড় মাহফিল করব না, আমরা খালি জায়নামাজের মধ্যে বসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবো, আর আমরা ভোরবেলা রোজা রাখবো। এই কথা শুনে তার মেয়ে খুব খুশি হয়ে গেল। আর তারা দুজন সারা রাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে থাকলো। আর তারা বলতে থাকলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসেননি তখন পুরো দুনিয়া অন্ধকার ছিল, আর যখন তিনি আসেন তখন পুরো দুনিয়া আলোকিত হয়ে গেছে। এরকম কথা বলতে থাকলেন। কিছুক্ষণ পরে সেহরির সময় তার মেয়ে উঠে গেল আর বললো, মা, আমি পানি খাই আসি। তো যখন সেই মেয়েটা পানি খাইতে গেল, তখন সে তার দরজার বাইরে দেখলো একজন সাদা দাড়ি পরা পাঞ্জাবি টুপি পরা একজন ব্যক্তি। তখন সে ভয় পায় তার মাকে আসে বললো। তার মা যাই দেখলো বড় পীর হযরত আব্দুল কাদের রাদিয়াল্লাহু আনহু তাদের বাসায় এসেছেন। এবং এই কাজ দেখে হযরত আব্দুল কাদের সেই মাকে বলল, তোমরা এখানে মাহফিল করছো, আমিও এখানে মাহফিলে জয়েন্ট হইতে চাই, বা আমি এখানে শরিক হইতে চাই। এ কথা শুনে তার মা বলল, আপনার মাহফিল ওইখানে, ওইখানে তো অনেক বড় মাহফিল হচ্ছে, আপনি আমাদের মতো গরিব মানুষের মাহফিলে কেন আসবেন? এই কথা শুনে সেই আব্দুল কাদের, মানে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তাদের বাড়ির দেওয়ালে চুমা খাইতে লাগলো। আর তখন সেই মাটা তাদেরকে বলল, আপনি কেন আমাদের বাসার এই গরিব মার্কের দেওয়ালে চুমু খাচ্ছেন? এগুলো শুনে হযরত আব্দুল কাদের তাদেরকে বলল, আরে তোমরা কি দেখতে পাচ্ছ না, এটা মদিনার দেওয়াল হয়ে গিয়েছে, এখানে অনেকগুলো বড় বড় আলেমদের পায়ের ছাপ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, গল্পটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ গল্পটি দেখার জন্য ধন্যবাদ।